মনা এবং বিনোদন ভাই বাংলাদেশ ক্রিকেট টিমকে নিয়ে এত পরিমাণ বাজে মন্তব্য করে, তোরা কি কোনো দিন সেই বাংলাদেশ ব্যাটের ওজনটা তোরা জানোস বেড়া? তোরা কি কোনোদিন এই বলের ওজনটা কত হয় তোরা সেটা বোঝস? ওজনটা কত হয় কোনোদিন হাতে নিয়ে দেখছস? তোরা যে বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে এত বেশি কথা বলস, পাকনামি করস, সামান্য একটু অনলাইনে ভিউয়ের জন্য দালালি করস বেড়া, সামান্য একটু অনলাইনে ডলার কামানোর জন্য তোরা বাংলাদেশ ক্রিকেট টিম নিয়ে যা যা না তা বলস। তোকে কোনোদিন দেখছস বাংলাদেশ ব্যাটিং এর কত ওজন আছে, বাংলাদেশ ব্যাটের কত ওজন আছে, বাংলাদেশ বলের কত ওজন আছে? কোনোদিন কি দেখছস? কোনোদিন কি মানে ওরা কি হাতে নিয়ে কোনোদিন দেখছস? কথা সবাই বলতে পারে, বোঝস নাই? কথা সবাই বলতে পারে, কথা বলা ভালো, কিন্তু বেশি কথা বলা ভালো না। তোরা যে মানে নাম দিছস বইয়ের দোয়া ক্রিকেট টিম, বাপের দোয়া ক্রিকেট টিম, মায়ের দোয়া ক্রিকেট টিম, অমুকে অমুকের পা ধুয়ে পানি খাও, অমুকে অমুকের পা ধুয়ে পানি খাও, তোর কি জানোস ওই মাঠের দূরত্ব মানে চারপাশে কত? তোর কি বোঝস কোনো কিছু? ওখানে যারা খেলে না তারা বোঝে, যারা গাছে ওঠে না তারা বোঝে গাছে ওঠার মর্ম মানে কষ্টটা কতটুকু। নিচে থেকে অনেক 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 সাজেশন দেওয়া যায়, নিচে থেকে না অনেক সাজেশন দেওয়া যায়, কিন্তু বাস্তবিক যারা গাছে ওঠে তারা বোঝে তাদের বুকের কি অবস্থা, পায়ের কি অবস্থা, হাতের কি অবস্থা হয়। নিচে থেকে ফকর ফকর করতেই পারস, অনলাইনে এসে ফকর ফকর করস, দুটা ডলারের আশায়, দুটা ভিউয়ের আশায়, দুটা লাইকের আশায়। আর আমরা শালা আবেগী বাঙালি তোদেরকে লাইক দিয়ে বসে থাকি। আচ্ছা তোরা কি মানে এতটুকু মানে তোরা কি মানসিক ভারসাম্যহীন? তোরা তোদের কি সামান্যতম নলেজ নাই? তোরা যেসব কথাবার্তা বলস। আচ্ছা তোরা যদি এতই পারস, তোদেরকে দিয়ে যদি সব হয়, তাহলে তোরা অনলাইনে কাজ আছিস, তোর কোনো একটা কাজ করে খা। অনলাইনে আসে তোদের এত ভিউ মানে ক্রিকেট টিম নিয়ে এত কথা বলতে হবে কেন? ঠিক আছে তোরা অন্য কোনো কাজ, তুই যে ব্যাটিং কর যা, তুই যে বোলিং কর যা, তুই যা, তুই একটু তুই একটু মাঠে গিয়ে দেখ, দেখ না মাঠে গিয়ে কোনোদিন দেখ, প্র্যাকটিক্যালি দেখ, তারপর না বুঝতে পারবি, তারপর তুই বুঝতে পারবি বাস্তবতাটা কি। কিন্তু এখন তো অনলাইনে আসে দুটো ভিউয়ের আশায়, দুটো লাইকের আশায় খুব তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলা বেড়া। এটা বাংলাদেশ বিদায় তোরা এইসব কথাবার্তা বলতে পারস, আর এর থেকে তোদেরকে শিক্ষা নেওয়া উচিত। কারণ কি বোঝস নাই, তোরা এর থেকে সরে আয়, তোরা যেটুকু গেছিস সেটাতে সরে আয়, না হলে তোরা যে মনে কর যে যেটা শুরু করছস এটা খুব খারাপ বাংলাদেশের জন্য, এটা খুবই খারাপ, খুবই খারাপ। তোদের দুটা টাকার দরকার, ভিউ দরকার, তোরা অন্য কিছু নিয়ে ভিডিও কর, অন্য কিছু নিয়ে ভিডিও বানা, কিন্তু বাংলাদেশ বাংলাদেশকে নিয়ে তোদের কোনো কথা বলার অধিকারই নেই। কারণ তোরা যে তোরা যে লেভেলের দালাল ব্রোকার অনলাইন শালা অনলাইনে আসে দু টাকা পাওয়ার আশায় তুই যাকে তাকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলস। তোদের উচিত কি জানোস, মাঠে ঘাত ধরে নামিয়ে দিয়ে পাশায় দূরে বাইরে দিয়ে তুই খেয়াল যা বেড়া। বাইরে থেকে অনেক কথা বলে পারে, এটা এইভাবে মারলে ঠিক হইতো, এটা ওইভাবে মারলে ঠিক হইতো, কিন্তু কখনো কোনোদিন কি গেছস, কোনোদিন কি দেখছস? আলাই।